জানাই। পরের জনের কাছে চলে যাই। আশরাফ, আশরাফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, আপনাকে অনেক আলোচনা শুনছি আপনার আপনাকে অনেক অসম্ভব জ্ঞানী মানুষ মনে হয়। আমার একটা প্রশ্ন ছিল, করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
সেটা হচ্ছে যে আপনি যে যে আহ, চিন্তাধারা লালন করেন, এটা হচ্ছে যে আপনি নিজের মনের গভীর থেকে ফিল করে এটা করেন, নাকি কারো প্রতি বিদ্বেষ বা ইয়া, এটা ভেবে করেন? আসলে কি আপনি উম, জ্ঞান ভিত্তিক কি আপনি নাস্তিক, বা এটা প্রমাণিত আপনি নিজে নিজে ফিল করেন, না আসলে বিষয়টি এমনই? একটু ব্যাখ্যা দিবেন।
ভাই আপনার কথাই তো কথাই তো আসলে কোন সেন্স মেক করে না। আচ্ছা ঠিক আছে, যেটা বলা আ কথার মাঝখানে কথা বলেন না।
না না, আমার।
কথার মাঝখানে কথা বলেন না। কথা এখন শোনেন। আ ব- অ- ম- মনের গভীর আবেগ থেকে আমি কি ফিল করি না, না করি সেটা দিয়ে আ ভাই পৃথিবীর কোথাও কোন কিছু যায় আসে না। ঠিক আছে? আ কে কার মনের কোন গভীর থেকে কি ফিল করে, কে কি কোন বিদ্বেষ পোষণ করে, কোন ঘৃণা পোষণ করে নাকি ভালোবাসা পোষণ করে, কোন কিছুর প্রতি কারোর ব্যক্তিগত ভালোবাসা, ব্যক্তিগত ঘৃণা এগুলা দিয়ে পৃথিবীর কোথাও কিছু যায় আসে না। আমরা যেগুলা নিয়ে আলোচনা করি সেগুলা হচ্ছে যুক্তি, তথ্য, প্রমাণ নিয়ে আলোচনা করি। ক- মানুষের আবেগ অনুভূতি নিয়ে আমরা আলোচনা করি না। আপনার খুব আবেগ হইতে পারে যে আপনার মনে করেন আপনি যদি একজন হিন্দু হন, মা কালী দেবীরে দেখলে আপনার খুব মনে আবেগ আসে। বা আপনি যদি মুসলিম হন, কোরআন পড়লে আপনার খুব আবেগে ভইরা আসে আপনার, হ্যাঁ? কান্দন আসে আপনার কোরআন পড়লে। এই সমস্ত আবেগ নিয়ে আমরা আলোচনা করি না। আমাদের আলোচনা হয় অবজেক্টিভ প্রমাণ নিয়ে। কোন কিছুর যুক্তি, তথ্য, প্রমাণ আছে কিনা, সেই যুক্তি, তথ্য, প্রমাণ, দলিলপত্র, রেফারেন্স এগুলা নিয়ে আমরা আলোচনা করি। কার মনের কি আবেগ, কার মনের কি ভালোবাসা, কার মনের কি ঘৃণা, এইগুলা আমাদের আলোচ্য বিষয় না। এগুলা হচ্ছে ব্যক্তির সাবজেক্টিভ ওপিনিয়ন, মানে ব্যক্তিগত আবেগ অনুভূতি। ব্যক্তিগত আবেগ অনুভূতির কোন মূল্য যুক্তি, তথ্য, প্রমাণের উপরে নাই। শুধুমাত্র যে সমস্ত বিষয়ের সম্পর্কে যুক্তি, তথ্য, প্রমাণ আছে আমরা শুধুমাত্র সেই জিনিসগুলাকে অ্যাকসেপ্ট করি। কিন্তু আপনি আমাকে জিজ্ঞেস করছেন আপনার মনের গভীরে কি আবেগ আছে সে না, আমার মনের গভীরে যে আবেগ আছে সেগুলা আমি আমার মনের গভীরেই রাখি। আমি সেগুলা নিয়ে আলোচনা করি না। আমার মনের গভীরে যে ঘৃণা আছে সেই ঘৃণাও আমি আমার মনের গভীরে রাখি, সেগুলো নিয়েও আলোচনা করি না। আমি আলোচনা করি যেমন ধরেন নবী মোহাম্মদ যখন একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে বাচ্চা মেয়েকে ধর্ষণ করছে, এই ধর্ষণটাকে আমরা ধর্ষণ বলব নাকি এটাকে আমরা সহবাস বলব, সেইটা সম্পর্কে আমাদের কাছে কি যুক্তি প্রমাণ আছে সেইটা নিয়ে আমরা আলোচনা করি। বা মনে করেন আপনার নবী মোহাম্মদ কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল ক- মাল হিসেবে ধরে নিয়ে আসতো, বন্দী করে নিয়ে আসতো। তারপর তাদেরকে রেপ করত। সেই মেয়েদেরকে রেপ করত আপনার নবী এবং আপনার নবীর সাহাবীরা। এখন এই ঘটনাটা আমরা দলিল প্রমাণ সহকারে প্রমাণ করি যে নবী এই কাজ করত, নবীর সাহাবীরাও এই কাজ করত। কাফেরদের মা-বেটিকে বন্দী করে আইনা তারপরে সহ- সহবত করত। এইটা তো ধর্ষণ ক্যাটেগরির ভিতরে পড়ে। এইটার সপক্ষে কি, কি দলিল প্রমাণ আছে আমরা সেই দলিল প্রমাণগুলা বের করি। দলিল প্রমাণগুলা বের করে দেখি যে হ্যাঁ, নবী তো আসলেই লুচ্চা ছিল, নবী তো আসলেই ধর্ষক ছিল, যে এই ধর্ষণগুলা আপনার নবী করত। তখন এটার এটার স এই যখন আমরা এই জিনিসটা প্রমাণ করতে পারি, তখন আমরা এই জিনিসটাকে ঘৃণা করি। এই কাজটাকে আমরা ঘৃণা করি যে এই কাজটা নবী যে করত, নবী তো অত্যন্ত বড় একটা লুচ্চা ছিল, অত্যন্ত বড় একটা ধর্ষক ছিল। এইটার সাপেক্ষে, এই যুক্তি প্রমাণের সাপেক্ষে আমরা কোন কিছু অ্যাকসেপ্ট করি অথবা কোন কিছু রিজেক্ট করি। কোন কিছুকে পছন্দ করি, কোন কিছুকে ঘৃণা করি। এই যে নবীর যেই কাজগুলা বা ধর মনে করেন আপনার নবী কি করতো? মুরতাদদেরকে জবাই করে ফেলতো। যারা ইসলাম ধর্ম ত্যাগ করে তাদেরকে জবাই করে ফেলতো। কেউ যদি ইসলাম কবুল করতে অস্বীকার করে তখন তাদেরকে জবাই করে ফেলতো। মেরে ফেলতো তাদেরকে। এই মুশরিকদেরকে বিশেষ করে মেরে ফেলতো। এই জিনিসগুলা মানব সভ্যতার জন্য আমরা ক্ষতিকর মনে করি। এগুলাকে জঙ্গিবাদ মনে করি। এই জঙ্গি নবীর জঙ্গিবাদী কাজকর্ম এগুলা আমরা তুলে ধরি। তুলে ধরে সেগুলো নিয়ে আলোচনা করি এবং দেখাই যে এগুলা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট কাজ, অসভ্য বর্বর কাজ। নবী মোহাম্মদ একজন অসভ্য বর্বর ইতর লোক ছিল। এই জিনিসটা আমরা দলিল প্রমাণ বের করে দেখাই এবং সেইটার ভিত্তিতে, সেই যুক্তি প্রমাণের ভিত্তিতে আমরা বলতে পারি যে ইসলাম হচ্ছে একটা ভয়ঙ্কর অমানবিক আ মানে পিশাচের মতাদর্শ। এটা একটা পিশাচের ধর্ম, একটা জঙ্গির ধর্ম, একটা শয়তানের ধর্ম। এটা এটা আমরা বলি। এই তখন আমরা এই যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে আমরা আমাদের সিদ্ধান্ত নেই। আর আপনি বলেছেন নাস্তিকতার নাস্তিকতার প্রমাণ। নাস্তিকতার নাস্তিকতার কোন ক্লেইম নেই ভাই। নাস্তিকতার কোন দাবি নাই। যখন দাবি থাকবে তখন সেটা প্রমাণ অপ্রমাণের বিষয় থাকবে। নাস্তিকতার যেহেতু কোন দাবি নাই, মানে হচ্ছে কোন ক্লেইম, মানে হচ্ছে গিয়ে যদি বলা হয় যে নাস্তিকরা যদি একটা দাবি করে, তখন সেই দাবিটার সপক্ষে প্রমাণ তাদের প্রোভাইড করতে হয়। কিন্তু নাস্তিকদের সেরকম কোনো অ্যাক্টিভ ক্লেইম নাই। আপনি কি আমার কথা কিছু বুঝতে পেরেছেন নাকি বোঝেন নাই?
হ্যাঁ, আপনি একজন জ্ঞানী মানুষ হিসেবে আমার প্রশ্ন এইভাবে ছিল, ইসলাম নিয়ে ছিল না। আমার ছিল হচ্ছে যে আপনি এ, এই পৃথিবী মানে সৃষ্টি বা আহ কোন শক্তি আছে কিনা বা এটা আপনি ব্যক্তিগতভাবে কি ফিল করেন একটু যদি ব্যাখ্যা দিতেন। আপনি অনেক জ্ঞানী মানুষ আমার মনে হয়, আপনার অনেক লাইভ দেখছি, আমি অনেক কিছু পড়ছি, আপনাকে অনেক জ্ঞানী ব্যক্তি মনে হয়, সেই হিসেবে আপনাকে আমি প্রশ্ন করছি আপনার।
ব্যক্তিগতভাবে
হ্যাঁ বলেন।
ব্যক্তিগতভাবে আমি যে সেটাই ফিল করি যেটা যুক্তি প্রমাণ যেটার দিকে নির্দেশ করে আমি ব্যক্তিগতভাবে সেটা
আমি কোন ইসলাম ধর্মকে বলতেছি না, যে কোনো ধর্ম হোক, বা আপনার কি ফিল হয় বিষয়টা যে পৃথিবী।
হ্যাঁ, সেটাই বলতেছি। আম- আমি সেটাই ফিল করি যেটা যুক্তি প্রমাণ আমাকে আ- আমা- আমাকে দেখাবে, আমি সেটা ফিল করি। যুক্তি প্রমাণ ছাড়া যদি আমি কোন কিছু ফিল করি তখন সেটা হবে অন্ধবিশ্বাসের ফিল। সেই অন্ধবিশ্বাসের ফিলিংস আমি নিতে চাই না। মনে করেন আ একটা অ- ছোটকালে এক নায়িকা ছিল মনিকা বেলুচি। তারে না ভাই আমার খুব ভাল লাগতো। ঠিক আছে? খুবই পছন্দ করতাম তারে। আমার খুব ভাল লাগতো। খুবই সুন্দরী নায়িকা। আ ইটালিয়ান। অনেক সুন্দরী। এখন আমার মনে, মনে করেন আ মানে প্রেম জাগলো এই মনিকা বেলুচির জন্য। এখন এই মনে প্রেম জাইগা লাভ কি ভাই? সে তো আর আমারে চিনেও না, আমার সাথে প্রেমও করব না। তাই না? এখন এই মনে, মনে আ আ মানে কলা খায়া লাভ কি? আমি এইজন্য মনে, মনে কলা খাই না ভাই। আমার কাছে যেটা সম্পর্কে যুক্তি প্রমাণ আছে, আমি শুধুমাত্র সেইটা নিয়ে কথা বলি, সেইটা ফিল করি। মনিকা বেলুচিরে বেহুদা ফিল কইরা তো আমার কোন লাভ নেই। কারণ মনিকা বেলুচি আমারে চিনেও না। তাই না? এখন এই যে আমি যদি মানে অন্ধ বিশ্বাসীদের মতো মনে, মনে আ আল্লাহ, ভগবান, মা কালী, শিব, জিউস এই সমস্ত মনে, মনে ফিল করা শুরু করি, সেই ফিলিংস এর তো কোন মূল্য নাই। কারণ সেই ফিলিংস এর পেছনে কোন যুক্তি প্রমাণ নাই। এই কারণে আমি সেই সমস্ত ফালতু ফিলিংস আমি করি না। ফালতু ফিল আমি করি না। আমি শুধুমাত্র সেটা ফিল করি যেটা যুক্তি প্রমাণ আমাকে দেখাবে। আমি শুধুমাত্র সেইটা ফিল করি। বু- বুঝতে পারতেছেন আশরাফ সাহেব?
হ্যাঁ, জি, কিন্তু মানুষ কি আশায় বাঁচবে ভাই? মানুষ একটা আশায় থাকে, একটা মানুষ স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে, কি নিয়ে বাঁচবে তাহলে আসলে? মানুষ তো শূন্য হয়, মানুষের হৃদয় শূন্য হয়ে যায়।
এটা তো আপনি মানে প্রত্যেক- প্রত্যেকে তো এটা নিজেরটা নিজে ডিসাইড প্রত্যেকে তো নিজেরটা নিজে ডিসাইড করে।
বলেন।
নিজেরটা নিজে মানে মনে করেন আপনি মনে করতে পারেন আপনার সন্তান আ বড় হবে এইটা দেখার জন্য আপনি বেঁচে থাকতে পারেন, হ্যাঁ? বা আমি মনে করেন আ আ- আপনি একদিন আ অনেক টাকা হবে আপনার অথবা আপনি একটা ভালো মানে পজিশনে যাবেন, চাকরি-বাকরিতে একটা ভালো পজিশনে যাবেন। এই আশা নিয়ে প্রত্যেক মানুষের আলাদা, আলাদা বিষয় আছে, হ্যাঁ? এটা যে সবার জন্য এক তা কিন্তু না। স- একেকজনের জন্য একেক রকম। কেউ তার মাকে সেবা করার জন্য ব- বেঁচে থাকে। আ এটাই তার জীবনে বেঁচে থাকার একটা প্রেরণা হয়ে দাঁড়ায়, হ্যাঁ? মায়ের সেবা করা, বাবার সেবা করা অথবা মনে করেন কেউ ও করে যে কেউ অনেকে আছে প্র- মানে প্রকৃতির আ পরিবেশের আ ইয়া করে পরিবেশ সংরক্ষণ আন্দোলনের সাথে যুক্ত। তারা ওই যে সমুদ্র থেকে প্লাস্টিকের জিনিস টোকায়, টোকায় আনে। নদী থেকে প্লাস্টিকের জিনিস টোকায়, টোকায় আনে। সে মনে করে পরিবেশকে আমি রক্ষা করতে পারলে আমার জীবন ধন্য হবে। আমি আ সে জীব বেঁচে থ- বেঁচে থাকে এই আশা নিয়ে যে একদিন আ নদীগুলা এবং সমুদ্রগুলা দূষণমুক্ত হবে। এই আশা নিয়ে সে বেঁচে থাকে। অনেকে আবার বাঁচে পশু-পাখিদের জন্য। পশু-পাখি রাস্তার যারা কুকুর আছে সেই কুকুরদের আ কুকুররা না খেতে পেয়ে মারা যায় বা মানুষ তাদেরকে পিটায় মেরে ফেলে। তাদেরকে রক্ষার জন্য তারা বেঁচে থাকে। এরকমের একেকজন মানুষের জীবনের একেক রকমের চিন্তাভাবনা আছে, একেকজন মানুষের একেক রকমের আ লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। কোন মানুষেরই একটা আ সামগ্রিকভাবে মানুষের তাহলে উদ্দেশ্য কি? সামগ্রিকভাবে ভাই মানুষের সেরকম কোন উদ্দেশ্য নাই। সামগ্রিকভাবে মানুষের উদ্দেশ্য হচ্ছে টিকে থাকার চেষ্টা করা। এবং বায়োলজিক্যালি আমরা যেটা পাই সেটা হচ্ছে টিকে থাকার চেষ্টা করা এবং আ খাওয়া-দাওয়া করা, সন্তান উৎপাদন করা। এগুলো হচ্ছে একটা জীবের বৈশিষ্ট্য। জীবের একটা সাধারণ বৈশিষ্ট্য। এইটা আপনি মনে করতে পারেন যে সমস্ত জীবেরই একটা সাধারণ লক্ষ্য বা উদ্দেশ্য। এছাড়া আপনি আপনার জীবনের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা আপনি নিজে ঠিক করবেন। হয়তো সেই লক্ষ্য লক্ষ্য উদ্দেশ্যটা ঠিক করার সময় আপনি চিন্তা করে দেখবেন যে লক্ষ্য উদ্দেশ্যটা আসলে ভালো কিনা। যেমন ধরেন অনেকের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমি একশো টা কাফের মাইরা জান্নাতে যামুগা, হ্যাঁ? জান্নাতে গিয়া হুল লাগামু।
হ্যাঁ? বাহাত্তর টা করে হুর পামু। আমি যদি একশো টা কাফের মারতে পারি তাইলে একটা বোমা নিয়া আল্লাহু আকবার করে দিমু। তাইলে ঠাস করে ফাইটা যাবো। আর আমি জান্নাতে চলে যাব। এটাও কারো জীবনের উদ্দেশ্য হইতে পারে। কারো জীবনের বেঁচে থাকার উদ্দেশ্য হইতে পারে এরকম যে সে জঙ্গি হবে বড় হয়ে। আমাদের লাইভেই আসছিল একজন। সে হচ্ছে আমাদের লাইভে অনেকেই আসছে, অনেক জঙ্গি আসছে এই পর্যন্ত। তাদের একসময় জীবনের উদ্দেশ্য ছিল যে আমি জিহাদ করমু, জিহাদ কইরা মানে মইরা গিয়া জান্নাতে চলে যাব। এরকমের লক্ষ্য উদ্দেশ্য অনেক মানুষের ছিল। কিন্তু এইটা তো যৌক্তিক কোন লক্ষ্য উদ্দেশ্য না। লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণের সময় আমাদের যেটা করতে হবে যে, এই যে আমি যে লক্ষ্য উদ্দেশ্য নিজের জীবনের উদ্দেশ্য নির্ধারণ করতেছি সেটা আসলে যৌক্তিক কিনা, সেটা মানুষের জন্য কল্যাণকর কিনা। তখন যদি আমরা যুক্তি প্রমাণ দিয়ে এই জিনিসটা বুঝতে পারি যে এটা মানুষের জন্য কল্যাণকর, তাহলে আপনি আপনার জীবনের উদ্দেশ্য নিজে ঠিক করে নেন।
শোনেন আসিফ ভাই, মানুষ তো এক এক ধরনের, এক এক মন, এক এক সৃষ্টি। ধরেন আপনি সবকিছু বুঝেন, জানেন, জ্ঞান আছে, সবকিছু সত্ত্বেও আপনি পৃথিবীতে চলবেন, গাছপালা, সূর্য দেখবেন, এ, চন্দ্র, তারা, চাঁদ, এগুলো দেখার পরে না একটা মনে মনে ফিল হয় কেমন যেন, যে একটা টান টান মানুষের হৃদয় এমনই। মানে অধিকাংশ মানুষ আমি এভাবে দেখছি, মানুষ জ্ঞানে সব বুঝে, কিন্তু এরপরেও মানুষ আহ, বিষণ্ণ মন হয় এই বিশ্বাসে থাকলে বা আহ ইয়া ভাবে থাকলে, ফ্রি মানে মুক্ত মনা থাকলে একটা বিষণ্ণতা, একটা খালি খালি, মানে একটা সি- মানে মনের অবস্থা নিয়ে এমন অনেক মানুষের আমি দেখছি।
হ্যাঁ।
এ- এটা এটা কি বলবেন?
ঠিকই কইছেন। ঠিকই কইছেন। না ভাই, আল্লাহ না থাকলে আমরা কার অ- দাসত্ব করব, তাই না? আ কার মানে পূজা করব? কার আ ওম- কার জন্য আমরা মাথা নাকে খত দিব? একটা খালি, খালি লাগে। কিছু অ- মানে কার তাইলে ভাই কে
আ মানে নিজের ভিতর নিজের নিজেকেই অশান্তি মনে হয়।
সেটাই আমি বলতেছি।
মানে এটা অ- অনেকে।
আপনার আপনার মনে মনে খচখচ লাগে যে আল্লাহ না থাকলে
কিন্তু আপনি সব জানেন, আপনি সব যু- যুক্তি জানেন, সবই জানেন, আপনি বুঝ- বুঝতেছেন।
সেটাই আমি সেটাই আমি বলতেছি ভাই।
বুঝার পরেও আপনার আপনার থেকে হ- হ- হচ্ছে এগুলা। বলেন।
সেটাই তো আমি বলতেছি ভাই। সেটাই আমি বলতেছি যে আপনার মনে করেন যদি মুক্ত মনে হয়ে যায় তাইলে আমরা ভাই কার পূজা করব? কার সামনে সিজদা করব? কার দাসত্ব করব? দাসত্ব না করলে তো ভাই আমার ভালো লাগে না ভাই। এই দাসত্ব তো আমার একজনের করতেই হবে ভাই। দাসত্ব আমি দাস না হইলে আর আমি হ- মানে বাইচা থাকবো কেমনে? আমি কারো দাস না। এ তো আমি কল্পনাই করতে পারছি না ভাই। আমি মুক্ত স্বাধীন? ছি, ছি, ছি। হায়, হায়! আমি কেমনে মুক্ত স্বাধীন হই? আমি তো ভাই দাসত্ব ছাড়া থাকতেই পারি না ভাই। আমি দাসত্ব ছাড়া থাকবো কেমনে? একটা আমার একটা মানে ইয়া থাকবে, বিগ ড্যাডি থাকবে আকাশের উপরে। সে আমাকে আ মানে হুকুম দিবে, আমি তা মানে অন্ধ বিশ্বাসের মতো তার হুকুম পালন করব না। আমি মুক্ত হয়ে যাবো এটা আমি হব কেমনে ভাই? এটা তো হওয়া সম্ভবই না। ভাই আপনার সমস্যাটা আমি বুঝতে পেরেছি। আপনার যে সমস্যাটা সেটা হচ্ছে আ মানে কিছু মানুষ আ সাইকোলজিক্যালি দাস হিসেবে জন্ম নেয়। হ্যাঁ? মানসিকভাবে দাস, তাদের একটা দাসত্বের একটা টেনডেন্সি থাকে। এটা আপ- অনেকের মধ্যে থাকে। এটা আপনার যে আলাদা
না, না, অশান্তি, মনের অশান্তির কথা বলতেছিলাম আমি।
সেটাই, সেটাই বলছি সেটাই বলতেছি ভাই।
ধরেন আপনি যা বলতেছেন আমি সব বুঝতেছি, যুক্তি যুক্তিও মিলতেছে।
একটু আসতেছি আসতেছি ভাই আসতেছি ভাই আসতেছি।
আসতেছি ভাই, আসতেছি।
বল- বলেন, বলেন।
মানে মানে হচ্ছে গিয়ে যখন মনে করেন ব্রিটিশ বিরোধী আন্দোলন হইছিল তখন ভারতের কিছু লোকজন তারা পাগল হয়ে গেছে যে, "আরে ব্রিটিশরা না থাকলে আমরা কার দাসত্ব করব? আরে ব্রিটিশরা চইলা গেলে আমাদের লাত্থি গুতা মারবে কেডা? হ্যাঁ? আমাদের পি- পিটাইব কেডা? আমাদের পাছায় লাত্তি না মারলে তো আমরা ভাল লাগে না ভাই। হ্যাঁ? আমা- ব্রিটিশরা আইসা আমাদের ডান্ডার বাড়ি মারব, আমরা সিধা হয়ে থাকমু। আমাদের এইটা দরকার।" এইজন্য তারা মানে চাইতো যেন ব্রিটিশরা থাকে। কারণ এই যে দীর্ঘদিন দাসত্বের ভিতরে থাকতে, থাকতে তাদের তারা একটা অভ্যস্ততায় পরিণত হয় জিনিসটা, হ্যাঁ? যে আমি তো তাদের দাস। তারা না থাকলে আমার মালিক না থাকলে আমি ভাই আমি তো গ- দড়ি ছাড়া গরুর মতো এদিক-সেদিক ঘুরতে শুরু করবো। আমি তো একটা গরু, আমি তো একটা ভেড়া। আমি তো গ- দড়ি দিয়ে আমারে বাইন্ধা না রাখলে আমি তো ভাই এই ক্ষেতে যামু, সেই ক্ষেতে যামু, এই ক্ষেতে মুখ দিমু, সেই ক্ষেতে মুখ দিমু। আমারে তো ভাই, ভাই প্লিজ আমারে একটা দড়ি দিয়া বাইন্ধা, আমার গলাটাতে একটা দড়ি দিয়া বাইন্ধা আমারে বা আটকায় রাখো ভাই। এই যে এইটা হচ্ছে একটা দাসত্ব মানসিকতা, হ্যাঁ? মনে করেন একটা পশু-পাখিকেও যদি আপনি দীর্ঘদিন একটা পাখিকে আইনা দীর্ঘদিন খাঁচার ভিতরে বন্দী করে রাখলেন। মনে করেন একটা পাখিকে ছোটবেলা থেকে আপনি খাঁচার ভিতরে বন্দী করে রাখলেন। খাঁচার ভিতরে বন্দী করে রাখার পরে আপনি যদি বলেন যে একদিন যদি মনে হয় আপনার যে পাখিটা এত বছর ধরে খাঁচায় বন্দী করে বন্দী হয়ে আছে, এটারে আমি ছাইড়া দেই। এটা তো অসহায়, এটা বা খাঁচার ভিতরে বন্দী অবস্থা, অসহায় জীবন, পরাধীন জীবন, ছাইড়া দেই এটারে। আপনি পাখিটারে ছাইড়া দিবেন, কিন্তু পাখিটা ছোটবেলা থেকে আপনার খাঁচার ভিতরে আছে, পাখিটা কিন্তু উড়তে শেখে নাই। পাখিটা কিন্তু কিভাবে খাদ্য সংগ্রহ করতে হয় সেটা কিন্তু সে শেখে নাই। সে যেটা করছে ছোটবেলা থেকে যে আপনি তারে এক বাটিতে করে খাবার দিছেন, পানি দিছেন, সেখান থেকে সে টুকটুক করে খাইছে। সে কিন্তু জানে না যে কিভাবে পা- মানে খাবার সংগ্রহ, কিভাবে মুক্ত স্বাধীনভাবে আকাশে পাখনা মেলে উড়ে বেড়াইতে হয় সেটা সে জানে না। সে যেটা জানে যে আমার একদিনে সকালবেলা এসে খাবার দিব মালিকে, আমি কুটকুট কইরা খামু, সারাদিন আমি গুটগুট করমু, তারপর আবার রাতে ঘুমায় পড়মু। এই জিনিসটা সে জানে, এই জিনিসটা সে শিখছে। এই কারণে সে তাকে যদি আপনি ছাইড়া দেন এখন, প্রকৃতিতে ছাইড়া দেন, সে যেহেতু খাদ্য সংগ্রহ শেখে নাই, সে স- যেহেতু প্রকৃতিতে অন্যান্য যে প্রাণীগুলা আছে সেগুলার থে- কাছ থেকে কিভাবে নিজেকে বাঁচাইতে হবে, রক্ষা করতে হবে এটাও সে শিখে নাই। সেহেতু সে অসহায় হয়ে যাবে এবং সে মানে মইরাও যেতে পারে। তার একটা বিলাই এসে খায়া ফেলতে পারে। কারণ সে সেইভাবে উড়তেই শেখে নাই। আপনার যে সমস্যাটা হইছে সেটা হইতেছে সেইটা যে দীর্ঘদিন ছোটকাল থেকে আপনি একটা খাঁচার ভিতরে বসবাস করছেন। খাঁচার ভিতরে আপনারে পাক মানে খাদ্য পানীয় দিয়া গেছে। এখন আইসা ব- প্রাপ্ত বয়স্ক হইছেন, এখন আপনারে আ যা মানে খাঁচা খুইলা বলছে যে, "তুই যা উড় গা।" এখন তো ভাই আপনি তো উড়তে শুরুতে তো উড়তে পারবেন না। সো কথা সত্য সত- কথা সত্য। আপনার সমস্যাটা স- সঠিক। সমস্যাটা আপনি ঠিকই কইছেন। আপনার এই সমস্যাটা হইতেছে এটা একটা জেনুইন সমস্যা। তা আপনি তো উড়তে শিখেন নাই ভাই। আপনি তো মুক্তভাবে উড়তে শিখেন নাই। আপনি মুক্তভাবে খাদ্য সংগ্রহ শিখেন নাই। প্রকৃতিতে কিভাবে টিকা থাকতে হয় সেই জিনিসগুলা শিখেন নাই। আপনি যদি একটা পাখির মানে বাসাতে জন্ম নিতেন, একটা গাছের ভিতরে একটা পাখির বাসাতে জন্ম নিতেন, তাহলে সেই পাখির আপনার মা আপনি যে, যে পাখিটা সেই পাখিটার মা-বাবা ছোটবেলা থেকে তাকে খাবার সংগ্রহ করা শিখাইতো, প্রকৃতিতে কিভাবে টিকা থাকতে হয় সেই জিনিসগুলা শিখাইতো। এই শিখার মাধ্যমে সে আত্মনির্ভরশীল হইতে পারত। কিন্তু এখন আর সেই সময়টা নাই। এখন দীর্ঘদিন ধইরা বন্দি খাঁচার ভিতরে থাইকা, থাইকা সে এখন আর আত্মনির্ভরশীল হইতে পারবে না। আপনার সেই একই সমস্যা হইছে ভাই। এই সমস্যাটা একটা জেনুইন সমস্যা। আপনার সমস্যাটা আমি ফিল করতেছি। আপনি আ যেটা
না, এটা তো আ মানসিক প্রশান্তি পাওয়া যায় আসিফ ভাই। নামাজ পড়লে, একটু জিকির করলে বা মানুষ মানুষের মন ভালো লাগে, তৃপ্তি পায়, এরকম একটা বিষয় আছে। যে মানুষের ভালো লাগে।
হ্যাঁ, সেটাই তো। সেটাই তো আপনার ভা- সেটা ভালো লাগে। দাসত্ব করতে আপনার ভালো লাগে। দাস- দাসত্ব না ছাড়া আপ-
না, ধ- ধরেন আপনার ই- আ- আপনার একটা ফ্রেন্ড আপনাকে কিছু বলল, সেটা আপনি শুনলেন, এটা আপনার ভালো লাগে। ধরেন আপনার সন্তান একটা বলল যে
না, ফ্রেন্ড না, আপনার মালিক। আল্লাহ তো আপনার ফ্রেন্ড না, আপনার আল্লাহ মালিক, তাই না? আপনার আল্লাহ হইতে আপনি হইলে আ হইলেন আল্লাহর দাস নাকি?
না, না, আমি দাসের কথা বলতেছি না। আমি বলতেছি যে আপনার
না, না, ইসলাম ইসলাম বা ধর্ম কি শিখায় আমাদেরকে? দাসত্ব করতে শেখায়। আল্লাহর দাসত্ব বা এ- ঈশ্বরের
না, ইসলাম আপনি ইসলাম কেন মানতেছেন? ধরেন নামা- এই নামাজ বাদ দেন। ধরেন কেউ পূজা করল হাজারটায় বা কেউ হুম।
ভাই আপনি তো মুসলমানই তো। ভাই আপনি তো মুসলমানই তো ভাই। আপনি তো মুসলমানই তো। আপনি না ইসলাম আনলে সমস্যাটা কোথায়? ইসলাম তো এমন কিছু না যেটা আনা যাবে না।
হুম। <unintelligible> স্রষ্টার অনুভূতি করতেছে।
এমন তো কিছু না।
ধরেন আমি নামাজই পড়লাম না। আমি বসে, বসে কিছু একটা ধ্যান করলাম, ফিল করলাম।
আপ- আপনি তো আপনি তো আল্লাহরই বান্দা আপনি তো আল্লাহরই বান্দা।
এটা একটা প্রশান্তি।
আপনি তো দুই দাসত্ব করতে পারতেছেন না। আল্লাহর এখন দাসত্ব, কার দাসত্ব করমু ভাই? আমি দাস দাস ছাড়া আমি হমু কেমনে? বাঁচুম কেমনে? দাসত্ব না করলে আমি বাইচা থাকমু কেমনে? আপনার সেই সমস্যাটা হইতেছে। এটাকে একটা এটা স্লেভদের এই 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 সমস্যাটা হইছিল। যখন স্লেভদেরকে মুক্ত করে দেয়া হইছিল এ- <unintelligible>
না, এটা তো ল- লক্ষ, লক্ষ মানুষের দেখি আমি ভাই। হাজার, হাজার মানুষের, বিশেষ করে মেয়ে মানুষের ভিতরে বেশি রোজা রাখে বা আ
সে ঠিক আছে। হ্যাঁ, মেয়েদের মেয়েদের ভিতরে এই দাসত্বের টেনডেন্সি টা আরো বেশি থাকে।
হ্যাঁ, প্রচুর মানুষের ভাই।
কারণ তাদেরকে দীর্ঘ সময় ধরে দীর্ঘ সময় ধরে তাদের দাসত্বের জীবনযাপন করতে হইছে। এটা আমেরিকাতে যখন আ কা- কালো অ- অ- দাসদেরকে ইয়া করে দেয়া হইছিল, ছেড়ে দেয়া হইছিল যে তোমার দাসত্ব প্রথা বিলুপ্ত হয়ে গেল। তখন বহু কালো মানুষ তখন আ মানে পাগলের মতো হয়ে গেছিল যে আমরা দাসত্ব না করলে কিভাবে কি কেমনে কি করবো ভাই? এটা আমরা বাঁচুম কেমনে? আমরা দাস না কারো হায়, হায় এটা কয় কি? আমি কারো দাস না এটা কয় কি? ব্যাটা কয়
আপনি যে দাস বলতেছেন আপনাকে তো আল্লাহ এসে মারতেছে না। আপনি পড়লে পড়েন, না পড়লে না পড়েন, আপনি পূজা করলে করেন, না করলে না করেন।
না এটা মারতেছে নাকি মারতেছে নাকি মারতেছে নাকি মারতেছে না সেটা তো আমি জিজ্ঞেস করি নাই ভাই।
আপনার ফিল অনুযায়ী। আপনাকে করলে ভালো লাগে করেন। এই
দাসত্ব কিনা? আল্লাহর দাসত্ব তো আপনি কর- করতে চান নাকি? মনে, মনে আপনার দাসত্ব করতে খায়েশ লাগে।
না, না, সে নিজের দা- সে নিজের কাজ নিজে করে শান্তি পাওয়ার জন্য।
যে আহারে দাসত্ব করতেছি না।
কারো দাসত্ব
আপনাকে আচ্ছা শান্তি পাওয়ার জন্য না কি প- অশান্তি পাওয়ার জন্য সেটা তো জিজ্ঞেস করতেছি না। যেটা করতেছেন সেটা তো দাসত্বই তো, তাই না? দাসত্ব করতে মন চাইতেছে আপনার।
এটা শান্তি পাওনের লাইগা করেন নাকি অশান্তি পাওনের লাইগা করেন নাকি চুলকানি পাওনের লাইগা করেন এটা তো আমি জিগাইতেছি না ভাই। আমি জিগাইতেছি যে দাসত্ব তো করবে মানে আপনার দাসত্ব করতে মন চায় নাকি?
হুম। আচ্ছা, তাহলে এই প্রশ্নে হয় না যে আপনি সন্তানের দাস, আপনি বাবা, আপনি সন্তানের দাস।
আমি সন্তানের দাস কিভাবে? সন্তানের না আমাকে আমার সন্তান কখনো আমাকে দাস হিসেবে আমাকে ট্রিট করে না।
তাহলে তাহলে আমি
কিন্তু আল্লাহ আপনাকে দাস হিসেবে ট্রিট করে।
তাহলে
আল্লাহ কোরআনের ভিতরে বইলে দিছে পরিষ্কারভাবে মানুষ হইতেছে তার দাসাতি দাসাতি তুচ্ছাতি তুচ্ছ দাস। এবং মানুষের কাজ হইতেছে সারাক্ষণ আল্লাহর পাছায় তেল মালিশ করা। আপনার কাম হইতেছে সারাক্ষণ হাগতে, বসতে, মুততে, বিবির সাথে চুমাচুমি করতে, সব জায়গায় গিয়ে আপনি আল্লাহর প্রশংসা করবেন। হে আল্লাহ তুমি কত বড়, তুমি কত বড়, তুমি সবচেয়ে বড়, তুমি সবচেয়ে বড়। আল্লাহ, আল্লাহ তুমি সবচেয়ে বড়, তুমি সবচেয়ে মহান, তুমি সবচেয়ে বেড়া, তুমি সবচেয়ে এইটা, তুমি সবচেয়ে সেইটা। হে আল্লাহ তুমি যে মানে কত বড়, কত বড়। হে আল্লাহ কত বড়, কত বড়। তুমি এত্ত বড়, তুমি অনেক মহান, তুমি অনেক ন্যায় বিচারক, তুমি এইটা সেইটা। তোমারে আমরা মানে পা- পা- পায়ে তেল মালিশ করি, তোমার পাছায় তেল মালিশ করি, তোমার এখানে তেল মালিশ করি।
মানে আ- আ-
হে আল্লাহ আমার একটুখানি ইয়া দাও, আমার একটুখানি ইয়া দাও।
আপনি যে স্টাইলে কথা বলতেছেন এটা সভ্য, আপনাকে কেউ সভ্য বলবে না ভাই, একটু হালকা নরমাল কথা বলেন।
আমার এইটা, এইটা দাও। সভ্য বলার দরকার নেই। আপনি আপনি হচ্ছে অসভ্য অসভ্য বলেন কি অসভ্য বলেন আমার কি বাল ছিঁড়া যায় ভাই আপনার কথা দিয়ে।
না, আপনি নরমাল থাকেন, আপনি নরমাল থাকেন।
<chuckles> আপনি আপনারা এই সমস্ত পাগলামি করেন আপনারা। এই যে আপনারা মানে মাচায় উঠেন, হ্যাঁ? মাচায় উইঠা উ আ উ আ আল্লাহু, আল্লাহু উ আ উ আ উ আ আল্লাহু, আল্লাহু এগুলা করেন আপনারা মাচায় উইঠা।
<chuckles>
আমাদের কাছে তো ভিডিও আছে এগুলার, হ্যাঁ? এগুলা নিয়ে আমরা হাসাহাসি করি ভাই। আপনারা যে সমস্ত কাজ করেন না ভাই, আপনারা যে সমস্ত আপনাকে একটা ভিডিও আমি এখন দেখাবো।
না না, এগুলো আমরা বলেন কেন? যে করে তাকে বলেন, আমাকে কেন বলবেন?
না, না আপনারাই তো আপনার আরেক ম- দ্বীনি ভাই তো এগুলা করে, হ্যাঁ? এগুলা হচ্ছে আপনারা যে
যখন আপনি নাস্তিক, আপনি নাস্তিক হিসেবে পরিচয় দেন, অন্য একজন নাস্তিক কিছু করলো ওটা ওটা তো আপনাকে বলতে পারি না, তাই না? আপনি অন্যের কথা আমাকে কেন বলবেন?
না, না আপনারা যেই জিনিসগুলো করেন আপনারা যে জিনিসগুলা করেন ওই যে মানে এ- মানে পীর সাহেবদের ওয়াজ ওয়াজ মাহফিলে গিয়া আপনারা যখন ওই যে জিকির ওঠে, তখন আপনারা মাচায় উইঠা যান।
না, যারা করে তাকে আপনি বলেন।
মাচায় উইঠা যান হু হা হু হা আল্লাহু, আল্লাহু, আল্লাহু এটা করে আপনারা শান্তি পান এবং পাগল হয়ে যান আপনারা, হ্যাঁ? তখন নানা কিসিমের পাগলামি সাগলামি করেন আপনারা। এগুলা দেইখা ভাই আমরা হাসতে, হাসতে মইরা যাই ভাই। হাসতে, হাসতে মইরা যাই। সত্য কথা হইতেছে। এই রকমের পাগল ছাগল হয় মানষে। হু হা হু হা হু হা আল্লাহু, আল্লাহু, আল্লাহু এগুলা আপনারা মানে এগুলা নিষেধ এ- এগুলা নিষেধ আপ- এ- এর এর এ তো মনে শান্তি পায়।
না, এগুলো তো নিষেধ, এগুলো তো করা নিষেধ, এগুলো তো নাই। হুম।
আপনি না মনে শান্তির কথা কইতেছেন?
হুম।
যে যে ব্যাটা করে যে এইরকম পাগলের মতো করে, এ ব্যাটা কি শান্তি পায় না ভাই? এ ব্যাটা তো শান্তি পায়। আপনিও তো সেই শান্তি শান্তি খোঁজে এখন মানে আল্লাহু, আল্লাহু এগুলো করতেছেন।
হ্যাঁ, শোনেন, ছোট একটা বাচ্চা,
ঠিক আছে ভাই করেন, করেন ভাই অসুবিধা নেই। ভাই, ভাই এগুলা করেন।
একটি বাচ্চা জন্ম হওয়ার পরে শোনেন, জন্ম হওয়ার।
ভাই আপনাকে একটু মিউট করতে কথাটা একটু শেষ করে নেই। আপনারা এগুলা করলে তো আমরা তো আপনাদেরকে কিছু করতে পারব না ভাই। আপনারা এই সমস্ত পাগলামি ছাগলামি আমরা দেখি তো ভাই। আপনারা যেই ওয়াজগুলাতে যান, সেখানে এই যে বাঁশ দিয়া ইয়া করে রাখছে, হ্যাঁ? বাঁশ দিয়া মা- মানে ইয়া টানাইছে, আ ছাদ বানাইছে। ওই বাঁশ বাইয়া, বাইয়া আপনারা হু হা, হু হা করতে, করতে উইঠা যান উপরে, হ্যাঁ? আর নাচতে থাকেন। ওখানে গিয়ে নাচতে থাকেন। আর থাম, থাম করে আবার পইড়া যান। ওখান থেকে আবার লাফ মারেন। হুজুরের গায়ে এইভাবে, এইভাবে করে এসে লাফ মারেন। আ মানে এমন ইয়া হয়ে যান আপনারা এই জিকির করতে, করতে আল্লাহু, আল্লাহু করতে, করতে, পাল্লাহু, পাল্লাহু, কাল্লাহু এগুলো করতে, করতে আপনারা এমনই পাগলের পাগল হয়ে যান, তখন হুজুরের গায়ে লাফ মারা এ- লাফ মাইরা, মাইরা ইয়া করেন। আবার হুজুরে গিয়ে মু- ঠোঁটে চুমা দেন। একটা ভিডিও আছে আমার কাছে আ- আমার কাছে। এক হুজুরের ঠোঁটে গিয়া চুমা চুমি শুরু করে দিছে, হ্যাঁ? এক অ- ভক্ত গিয়া। তো আপনারা এইগুলা করেন, এগুলা করে নাকি আপনারা শান্তি পান। এখন ভাই শান্তি যদি আপনারা এগুলা কইরা পান, তে তো ভাই আমি কিছু কইতে পারুম না ভাই। আপনাদেরকে তো আমি বাধা দিতে পারব না। কিন্তু আমরা এগুলা নিয়ে একটু হাসাহাসি করতে পারি, খ্যাঁক, খ্যাঁক করে হাসতে পারি যে এই রকমের বলদগুলা, এই টাইপের সুনাহাগা বলদগুলা করেটা কি? দেখেন ভাই, করেটা কি? ভাই আশরাফ সাহেব আপনাকে আমি যা বলার বলে দিলাম। আপনি যদি শান্তি পাওয়ার জন্য এই সমস্ত কুতকাত করতে তা করতে চান করেন, অসুবিধা কি? আমাদের তো সমস্যা নাই।